এক গরম দুপুর, মক্কার রোদ যেন আগুন হয়ে নেমে আসে বালুর উপর। সবাই ছায়া খুঁজছে, ক্লান্ত হয়ে পড়েছে। কিন্তু অবাক করা বিষয় হলো, একজন মানুষ রোদে হাঁটছেন আর তার মাথার উপর মেঘ ভেসে চলছে ছায়া দিয়ে। এটা কি কোনো কাকতালীয় ঘটনা? না, এটা সেই ব্যক্তি যাকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন রহমাতুল্লিল আলামিন রূপে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই অলৌকিক ঘটনার একটি বিখ্যাত দলিল আমরা পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরিয়ান সফরের সময়, যখন তিনি ছিলেন মাত্র 9 বা 12 বছরের শিশু। আবু তালিব যখন তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে শামের উদ্দেশ্যে সফরে যান, তখন তারা একটি স্থানে অবস্থান করেন। সেখানে ছিলেন একজন খ্রিস্টান পাদ্রী, নাম বাহিরা। বাহিরা লক্ষ্য করলেন একদল কাফেলা আসছে, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরো কাফেলাটির মাথার উপরে মেঘ নেই, শুধু এক শিশুর উপর একটি মেঘ ছায়া করে আছে। তিনি আরও লক্ষ্য করলেন, যেখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেন, গাছ হেলে পড়ে, ছায়া দেয় তাকে। তার সন্দেহ হয়, এই শিশুটি কি সেই প্রতিশ্রুতি নবী? তিনি তাদের আমন্ত্রণ জানান, কথা বলেন, চিহ্নগুলো যাচাই করেন এবং তার বুক ভরা অনুভূতি নিয়ে বলেন, এই শিশুটি ভবিষ্যতের সেই নবী যার আগমনের কথা পূর্ব গ্রন্থগুলোতে বলা আছে। এখানে কয়েকটি অলৌকিক ঘটনা দিক ছিল, যেমন মেঘের ছায়া সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকত। কোনো যন্ত্র নয়, কোনো লোক নয়, আল্লাহর সৃষ্টি মেঘ তাকে সঙ্গ দিত। দুই, গাছ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিত। বাহিরা বলেন, আমি দেখলাম গাছটি নিজে থেকে তার ডাল ছড়িয়ে ছায়া করল। ভবিষ্যৎবাণী, এই শিশুই শেষ নবী। তিনি বলেন, তার কাঁধে নবুয়তের সিল দেখেছি। সিরাত ইবনে হিশাম খণ্ড 1। তারা যখন বসেছিলেন, আমি লক্ষ্য করলাম একটি মেঘ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ছায়া করে আছে। দ্বিতীয় দলিল ইবনে কাথির আল বিদায়াহ ওয়ান নিহা। বাহিরা চিৎকার দিয়ে বলেন, এই শিশু নবী, তাকে ফিরিয়ে নাও, ইহুদিরা যদি জানতে পারে তাহলে সে বিপদে পড়বে। মুসনাদ আহমদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো রোদে চলতেন, মেঘ তার সাথে চলত। একজন নবী শুধু মানুষের জন্য নয়, বরং সমস্ত সৃষ্টির জন্য রহমত। তার জীবনের প্রতিটি ধাপে আল্লাহর অলৌকিক সুরক্ষা, ভালোবাসা ও সম্মান জড়ানো। আমরা যারা তার উম্মত, আমরা কি তার দেখানো পথে হাঁটছি? আমরা কি সেই ছায়ার নিচে থাকার যোগ্যতা অর্জন করছি?
প্রিয় দর্শক, এই সিরিজ যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অলৌকিক ঘটনাগুলো আপনাকে আবেগে ভাসায়, তাহলে এখনই লাইক দিন, কমেন্ট করুন আপনি এই ভিডিওতে কি শিখলেন, সাবস্ক্রাইব করুন আল্লাহ ভরসা চ্যানেলটিকে, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে পর্ব দেখানো হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শিশুদের সঙ্গে খেলতেন, ফেরেশতারা পাহারা দিত। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।